হার্ডিঞ্জ ব্রিজ উদ্বোধনের সময় রবার্ট উইলিয়াম বলেছিলেন যে এই ব্রিজ নির্মাণ করে দিয়ে গেলাম, উপযুক্ত রক্ষণাবেক্ষণ করা হলে এই সেতু সারা জীবন তার যৌবন ধরে রাখবে। 2024 সালে এসে 110 বছর পূর্ণ করার পরেও ঐতিহাসিক এই হার্ডিঞ্জ ব্রিজকে এখনও দেখে মনে হবে যে সদ্য নির্মাণকৃত এক সেতু। এটি বাংলাদেশের সবচেয়ে দীর্ঘ রেল সেতু, কিন্তু আর অল্প কিছুদিনের মধ্যেই এই খেতাব যমুনা রেল সেতুর মাথায় উঠবে। হার্ডিঞ্জ ব্রিজের দৈর্ঘ্য 5894 ফুট, স্প্যান রয়েছে 15টি, উপরে রয়েছে দুইটি ব্রড গেজ রেল লাইন। আজ উইলিয়াম গেইলস নেই, নেই লর্ড হার্ডিঞ্জ, কিন্তু রয়ে গিয়েছে তাদের অমর কীর্তি। ঐতিহাসিক এই সেতু আজও সাক্ষ্য দেয় রবার্ট উইলিয়াম গেইলস সত্য বলেছিলেন। 1909 সালে ব্রিজ নির্মাণের জন্য মেইন সার্ভে শুরু হলে উইলিয়াম গেইলস বুঝতে পারেন ব্রিজ নির্মাণ তার জন্য অনেক চ্যালেঞ্জিং হবে। এর জন্য তিনি সিদ্ধান্ত নেন মূল ব্রিজ নির্মাণ শুরু করার আগেই নদী রক্ষা বাঁধ তৈরি করতে হবে। এজন্য 2 বছর সময় ধরে শুধু বাঁধ নির্মাণ করা হয়। এক্ষেত্রে গেইলস এক অসাধারণ পদ্ধতি ব্যবহার করেছিলেন। তিনি বৃহৎ আকৃতির পাথর আর মাটি একত্রে মিশিয়ে দুই পাড় মিলিয়ে প্রায় 15 কিলোমিটার জুড়ে বাঁধ নির্মাণ করেন। ধারণা করা হয় বাঁধ নির্মাণে যে পাথর ব্যবহার করা হয়েছিল তা দিয়ে আরও একটি ব্রিজ নির্মাণ করা যেত। গেইলসের সেই পদ্ধতি সত্যিই কাজে লেগেছে। 100 বছর পেরিয়ে গেলেও সেই বাঁধ এখনও অক্ষত আছে। এই সেতু নির্মাণের ক্ষেত্রে ব্রিটিশরা তৎকালীন সর্বোচ্চ ইঞ্জিনিয়ারিং প্রযুক্তি ব্যবহার করেছিলেন। 1912 সালে যখন পুরোদমে ব্রিজ নির্মাণের কাজ চলছিল তখন এখানে সর্বমোট 24,400 কর্মী কাজ করেছিলেন। ব্রিজের পিলার নদীর তলদেশ থেকে 160 ফুট নিচে, অর্থাৎ সমুদ্রের গড় উচ্চতা থেকে 140 ফুট নিচে। সে সময় পৃথিবীতে এ ধরনের ব্রিজের মধ্যে এটাই ছিল গভীরতম। ব্রিজের জন্য রিভার ট্রেনিং ব্যবস্থা আছে, যা কিনা পৃথিবীতে অদ্বিতীয়। ব্রিজটি কুষ্টিয়ার ভেড়ামারা এবং পাবনা ঈশ্বরদী উপজেলাকে একত্রিত করেছে। 1915 সালে তৎকালীন ব্রিটিশ সরকার কলকাতার সাথে আসাম, নাগাল্যান্ড, ত্রিপুরা এবং উত্তরবঙ্গের নিরবচ্ছিন্ন যোগাযোগ স্থাপনের লক্ষ্যে ব্রিজটি নির্মাণ করেছিলেন। 1915 সালের 14 এপ্রিল প্রথম একটি রেলগাড়ি দিয়ে ব্রিজটির একটি লেন চালু করা হয়েছিল। সে সময় ব্রিজটি নির্মাণে ব্যয় হয়েছিল 3,51,32,164 টাকা, যার মধ্যে শুধু স্পানের জন্য ব্যয় হয়েছিল 1,80,06,796 টাকা। ল্যান্ড স্প্যানের জন্য ব্যয় হয়েছিল 5,19,849 টাকা। নদীর গতি নিয়ন্ত্রণের জন্য ব্যয় হয়েছিল 94,08,346 টাকা। দুই লেনের রেল লাইন স্থাপনের নির্মাণে ব্যয় হয়েছিল ৭১,৫৫,১৭৩ টাকা। ব্রিজটি নির্মাণের সময় লেগেছিল দীর্ঘ ৫ বছর। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এখানে শেষ করছি। হার্ডিঞ্জ ব্রিজ নিয়ে আমাদের আজকের প্রতিবেদনটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। পরে ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।